হ্যাঁ, আমাদের গিনিপিগ কিন্তু বাচ্চা দিয়েছে Finally. আমাদের দেখো গিনিপিগ বাচ্চা দিয়ে দিয়েছে। এই দেখো চুটকে চুটকে বাচ্চা, দুটো বাচ্চা দিয়েছে। এখন তোমাদের ইঁদুরের বাচ্চাগুলোকে দেখাবো। দেখো এই যে ইঁদুরের বাচ্চাগুলো দেখেছো কতটা বড় হয়ে গেছে। এই যে, ওই যে, ওই যে, ওই যে। আচ্ছা, এই ঘরে আমাদের রয়েছে টোটাল তিনটে বাজরিগার পাখি। আরে তোমরা সবাই চলে এসেছো, এসেছো যখন পুরো ভিডিওটা দেখে যেও। So hey guys, welcome back to my channel and new video. তো তোমরা দেখছো my life Ramprasad YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। হ্যাঁ, তোমাদের সঙ্গে আরও কিছুজন রয়েছে। কিছুজন বলতে এই সাইডে ইঁদুর ভর্তি রয়েছে, ঠিক আছে। সেই যে ইঁদুর বাচ্চা দিয়েছিল সেই বাচ্চাগুলো কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। আজকের এই ভিডিওতে তোমাদের আপডেট দেবো, ঠিক আছে। সেই ইঁদুর বাচ্চাগুলো কতটা বড় হয়ে গেছে, তারপরে যে আবার ইঁদুর বাচ্চা দিয়েছিল সেই বাচ্চাগুলো কত বড় হয়ে গেছে। আর আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছে আজকের ভিডিও টপিক কী হতে চলেছে। হ্যাঁ, আমাদের গিনিপিগ কিন্তু বাচ্চা দিয়েছে। তো কতগুলো কি বাচ্চা দিয়েছে, কতদিন পর বাচ্চা দিল, সব আজকের এই ভিডিওতে তোমাদের বলবো। ভিডিওটা কিন্তু তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। আচ্ছা, আজকের খুশির খবর দেবো, তার সঙ্গে সঙ্গে একটা দুঃখের খবর দেওয়ার রয়েছে। দেখো, এর আগে কিন্তু আমাদের একটা গিনিপিগ বাচ্চা দিয়েছিল, একটা বাচ্চা দিয়েছিল। এবার গিনিপিগগুলোকে নিচে ছেড়ে রেখেছিলাম, তোমরা দেখেছিলে। এবার গিনিপিগগুলোকে এখন কিন্তু খাঁচার মধ্যে রেখেছি। এবার বিষয়টা বলা দেই, দেখো বিজিনেউল ঢুকেছিল, বিজিনেউল ঢুকে কিন্তু বাচ্চাটাকে মেরে দিয়েছিল। তো আমার ঘরে ছাড়া ছিল, এবার বড় ধাড়িগুলো এদিক ওদিক ছুটছিল, এবার কিন্তু বাচ্চাটা তো ছুটতে পারেনি, তাই জন্য বাচ্চাটাকে কিন্তু মেরে দিয়েছিল, ঠিক আছে, সেই বিজিনেউল। তো যার কারণে এখন খাঁচার ভিতরে রাখতে হয়েছে আমাকে। তো খাঁচার ভিতরে রাখলেও কোনো সমস্যা নেই, তোমরা যদি গিনিপিগ পালন করতে চাও তোমরাও কিন্তু গিনিপিগ পালন করতে পারো। তো আগে সবার প্রথমে তোমাদের দেখিয়ে দিই কতগুলো কি বাচ্চা দিয়েছে, তারপরেই তোমাদের ভিডিও শেষে আমি বলবো গিনিপিগ পালন করে কত টাকা লাভ করা যায় বা গিনিপিগের খামার করে কত টাকা লাভ হবে বা কত টাকা ইনকাম তোমরা করতে পারবে মাসে মাসে, ঠিক আছে। তো চলো সবার প্রথমে তোমাদের দেখাই। আচ্ছা, এই ঘরে আমাদের রয়েছে টোটাল তিনটে বাজরিগার পাখি। দেখো এই যে তিনটে বাজরিগার পাখি রয়েছে। এবার ধীরে ধীরে কিন্তু খাঁচাগুলোকে ভর্তি করার ইচ্ছা আছে, খাঁচাগুলো ভর্তি করব। তোমরা আপডেট পাবে, ঠিক আছে, ধীরে ধীরে আপডেট পাবে। তো একটু সমস্যার মধ্যে রয়েছে, যার কারণে কিছু আনতে পারছি না, তো পরপর কিন্তু আনবো। এখন আপাতত এই যে তিনটে বাজরিগার পাখি রয়েছে, ঠিক আছে, দেখে নাও। এখন তোমাদের ইঁদুরের বাচ্চাগুলোকে দেখাবো। দেখো এই যে ইঁদুরের বাচ্চাগুলো দেখেছো কতটা বড় হয়ে গেছে। এই যে, ওই যে, ওই যে, ওই যে, সেই যে আরও এখানে রয়েছে, ঠিক আছে। এই যে এই সাইডে রয়েছে, দেখো কত বড় হয়ে গেছে, দেখো বাচ্চাগুলো, দেখেছো।
সেই চুটকে চুটকে বাচ্চাগুলো ছিল, এই খাঁচার মধ্যে রেখেছিলাম, কিছু বাইরে বেরিয়ে গেছিলো, সেগুলোকে আবার ধরে খাঁচার ভেতর ঢুকিয়েছিলাম। এখন দেখো বাচ্চাগুলো আর বেরোতে পারছে না। আর এখানে এই যে তিনটে ধাড়ি রয়েছে, দেখো বাচ্চাগুলো কতটা বড় হয়ে গেছে। ওরে ভাই সাহেব, সাদা সাদা ধপধপে। এর মধ্যে থেকে এবার কিছু ছেলে আর কিছু মেয়ে, যেগুলো ছেলে হবে সেগুলোকে আলাদা করব, আর যেগুলো মেয়ে হবে সেগুলোকে আলাদা করব, ঠিক আছে? তো এই যে ইঁদুরটা দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে, ওই ইঁদুরটা দেখো ছেলে ইঁদুর, এই যেটা, ওটা কিন্তু ছেলে ইঁদুর, ঠিক আছে? তো পরপর পরপর তোমাদের সব আপডেট দেবো, ঠিক আছে? ইঁদুরের ছেলে মেয়ে তোমরা কীভাবে চিনবে, বা এই যে ইঁদুর তোমাদের আগেই বলেছি যে ইঁদুর পালন করেও কিন্তু অনেক অনেক টাকা ইনকাম রয়েছে। এই দেখো আমাদের এখানে যে বাচ্চাগুলো হয়েছিল সেই বাচ্চাগুলো এখন অনেকটা বড় হয়ে গেছে। দেখো তোমরা কিন্তু ইঁদুর পালন করতে চাইলে ইঁদুর পালন করতে পারো অনেক সস্তায়, মানে কম খরচে, ঠিক আছে? আমাদের এই যে দেখো এখন কতগুলো ইঁদুর হয়ে গেছে, এখানে কিন্তু দশটা বাচ্চা আর তিনটে ধাড়ি, আর ম্যাচলার ভিতরে কতগুলো বাচ্চা রয়েছে সেগুলো তোমাদের দেখাবো। এবার খুব কম খরচে কিন্তু ইঁদুর পালন করে অনেক টাকা ইনকাম করতে পারবে তোমরা। কেননা এদের পেছনে খরচা বলতে গেলে কেমন খরচা, এই ধরো আমরা ভাত খাচ্ছি, ভাত খাওয়ার পর যে ভাতগুলো পড়ে থাকে বা ফেলে দেওয়া হয়, বা মাংস খাই মাংস ফেলে দেওয়া হয়, মাংসের হাড় টাড়গুলো যেগুলো ফেলে দিই আমরা, সেইগুলো কিন্তু এদের দিয়ে দিতে পারো, ঠিক আছে? বা মুরগি দোকানে গিয়ে মুরগির যে মাথা পেছন যেগুলো পাওয়া যায় বা ছাট মাংস টাংস এগুলো নিয়ে এসে তোমরা খাওয়াতে পারো সিদ্ধ করে, ঠিক আছে? তো অনেক কম খরচে কিন্তু অনেক টাকা ইনকাম তোমরা করতে পারবে। এখন চলে এসেছি গিনিপিগের ঘরে। এই দেখো আমাদের চুটকে চুটকে বাচ্চাগুলো দেখো, এদেরকে খাঁচায় রেখেছি, তার কারণ একটা গিনিপিগের বাচ্চাকে মেরে দিয়েছিল বিজিনেউল, ঠিক আছে? আর বাচ্চাগুলোকে এখন এই যে রাখা হয়েছে এর মধ্যে, এই দেখো কুড়ে কুড়ে ঘাস খাচ্ছে। এদের না কোনো হ্যাপা নেই, ঠিক আছে? গিনিপিগের কোনো হ্যাপা নেই, ঘাস দিয়ে দাও খেয়ে নেবে। আর এই যে বাচ্চাগুলো হয়েছে কেমন হয়েছে বলো তো, চোখ ফোটা লোম ফোটা বাচ্চা হয়েছে, মানে একদম খুব সুন্দর এই গিনিপিগ পালন করা, মানে কোনো হ্যাপা নেই, একদম কোনো হ্যাপা নেই। ওরে ভাই ঘাস খাচ্ছে দেখো। আর এই যে গিনিপিগগুলো রয়েছে, এই দেখো, এই হচ্ছে বাচ্চা, গিনিপিগের বাচ্চা। এখন আমাদের এই যে ধাড়ি চারটে গিনিপিগ রয়েছে, আর এই যে বাচ্চা দুটো হয়েছে। আগে একটা হয়েছিল তোমাদের বলেছি যে সেটাকে হচ্ছে তোমার বিজিনেউল মেরে দিয়েছে, তো তাই জন্য এদেরকে খাঁচায় রেখেছি, না হলে ছেড়েই রাখতাম। কিন্তু বিজিনেউল আক্রমণ করছে, ভালোই আক্রমণ করছে, তো ফার্মটাকে একটু ঠিক করতে হবে, কারণ বিজিনেউল হচ্ছে নিচে থেকে ঢুকতে পারছে না, ওপর থেকে ঢুকছে। কিভাবে জানো? ওপর থেকে ওই যে ফাঁক টাকগুলো যেগুলো আছে না, ওইগুলো থেকে ঢুকে যাচ্ছে। এই যে যে ফাঁক ফোকরগুলো যেগুলো আছে এই দিক থেকে বেয়ে বেয়ে ঢুকে যাচ্ছে। বিজিনেউল তো এদিক থেকে ওদিক থেকে গলে ঢুকে যায় আর কি, নিচ থেকে ঢুকতে পারছে না, নিচটা ভালোভাবে ঘিরে দিয়েছি, কিন্তু ওপর থেকে ঢুকে যাচ্ছে। যার কারণে এই যে এই পাশটা যেমন করেছি না তারের জাল দিয়ে, সেই রকম পুরোটা করে দিতে হবে, তাহলে আর ঢুকতে পারবে না। তো দেখছি কি করা যায়, তারের জাল অনেক আছে, তো দেখছি কি করা যায়, ঠিক আছে?
এই দেখো গিনিপিগ বাচ্চা দিয়েছে দুটো, দুটো বাচ্চা। এই দেখো কুড়ে কুড়ে খাচ্ছে ঘাস, ঠিক আছে। তো গিনিপিগ সবথেকে ভালো, এদের কোনো হ্যাপা নেই, বাচ্চা দেওয়ার সময়ও কোনো হ্যাপা নেই, কারণ এরা কিন্তু চোখ ফোটা লোম ফোটাই বাচ্চা দেয়। আর খাবার বলতে গেলে ঘাস দিয়ে দাও বাস, আর কোনো চিন্তা নেই, ঠিক আছে। এরা ঘাস খেয়েই বেঁচে থাকে, আর কোনো সমস্যাই নেই এদের। তো চোখ ফোটা লোম ফোটা বাচ্চা দেবে, কোনো হ্যাপা নেই, ওরাই দুধ খাওয়াবে। তারপর বাচ্চা হওয়ার সঙ্গে সঙ্গেই এরা ছুটতে পারে আর এরা ঘাস খাওয়া শিখে যায়। এই দেখো কুড়ে কুড়ে ঘাস খাচ্ছে, দেখো কেমন কেমন কুড়ে কুড়ে ঘাস খাচ্ছে দেখো। তো গিনিপিগ পালন করেও কিন্তু অনেক টাকা ইনকাম তোমরা করতে পারবে। এখনকার সময় মার্কেটে গিনিপিগ বলছে তিনশো টাকা জোড়া, চারশো টাকা জোড়া, পাঁচশো টাকা জোড়া এরকম বলছে। তো কম করেও তোমরা কিন্তু তিনশো টাকা জোড়া বিক্রি করলেও কিন্তু তোমাদের ভালো প্রফিট রয়েছে। গিনিপিগ হচ্ছে দু মাস ছাড়া ছাড়া বাচ্চা দেয়। এবার গিনিপিগ হচ্ছে গড়ে দুটো করে বাচ্চা দিয়েই থাকে, কখনো কখনো একটা বাচ্চা দেয়, মানে ফার্স্ট টাইম হতে গেলে তখন হচ্ছে একটা বাচ্চা দিয়ে থাকে। এবার খুব কম পক্ষে কিন্তু গিনিপিগ তিনটে বাচ্চা দেয়, খুব কম। আর গড়ে কিন্তু দুটো বাচ্চা মাস্ট দিয়েই থাকে। তো যার কারণে গিনিপিগ তোমরা পালন করতে পারো। একসঙ্গে পাঁচটা কি সাতটা মেয়ে গিনিপিগ রেখে দিতে পারো, রেখে দিয়ে তোমরা গিনিপিগ পালন করতে পারো। ভালো প্রফিট রয়েছে গিনিপিগে, ঠিক আছে। কোনো হ্যাপা নেই, কিছু নেই। খাঁচার মধ্যে রেখে দিলেও খাঁচার মধ্যে ওরা থেকে যাবে, কিন্তু খাঁচাটাকে ভালোভাবে পরিষ্কার করে রাখতে হবে তোমাদের। কারণ এই যে ঘাসগুলো দেওয়া হয়েছে, এই ঘাসগুলো আবার বের করে নিতে হবে সন্ধ্যাবেলা, কারণ ঘাসগুলো পচে গেলে, মানে থাকতে থাকতে পচে গেল, আবার তার উপর চাপিয়ে দিলে কিন্তু পোকা সৃষ্টি হবে, পোকা খেয়ে কিন্তু গিনিপিগ মারা যায়। তো যাই হোক, দেখিয়ে দিলাম তোমাদের, আমাদের গিনিপিগ বাচ্চা দিয়েছে, দুটো বাচ্চা দিয়েছে, বাহ খুশির খবর।
এখন চলে এসেছি ম্যাচলার ভেতরে। ম্যাচলার ভেতরে যে বাচ্চাগুলো ছিল কি চুটকে চুটকে ছিল, তোমাদেরকে দেখাচ্ছি কত বড় হয়ে গেছে দেখো। এই দেখো বাচ্চাগুলো কতটা বড় হয়ে গেছে দেখো, দেখতে পেয়েছো কি চুটকে চুটকে ছিল বাচ্চাগুলো। এই দেখো কত বড় হয়ে গেছে দেখো বাচ্চাগুলো। ওরে ভাই সাহ, কি ছোট্ট ছোট্টগুলো ছিল, অনেকটা বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ? ওই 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 ছুটছে দেখো, ছুটছে দেখো। এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা কিন্তু ফার্স্টের বাচ্চাগুলো একদম প্রথম, আর তারপরে এগুলো একদম ছোট ছোট বাচ্চাগুলো যেগুলো হয়েছিল, তবুও কত বড় হয়ে গেছে দেখো বাচ্চাগুলো, ঠিক আছে? তো দেখে নিলে।
দেখো এই যে ইঁদুর, এই ইঁদুর পালন করেও কিন্তু অনেক টাকা ইনকাম করা যায় যদি শুধু ইঁদুরের ফার্ম করা হয়, ঠিক আছে। আর সব কিছু রাখলে তো আরও ভালো, খরগোশ রাখলে কিছু খরগোশ থাকলো, কিছু গিনিপিগ থাকলো, কিছু পাখি থাকলো, কিছু ইঁদুর থাকলো, এরকম করলেও কিন্তু ভালো বিজনেস হয়। তো যারা করতে চাও করতে পারো, ভালো প্রফিট রয়েছে, ঠিক আছে। মার্কেটটা ধরে নাও, ভালো প্রফিট রয়েছে। আর আমি এখন ফার্মটাকে করব করব ঠিকঠাকভাবে করব। এবার এটাকে খুলে করতে গেলে মোটামুটি পনেরো হাজার টাকা মতো খরচা হবে ভালো করে করতে গেলে। এবার আমি এই খাঁচার মধ্যে অল্প অল্প করে রাখছি, তো মানে এখন একটু সমস্যার মধ্যে আছি, তাই জন্য কিছু আনতে পারছি না, আর ঘরটাকেও রেডি করতে পারছি না। তো ঘরটা রেডি করে নিতে পারলে তারপর একদম শুরু করে দেবো, তোমরা ভিডিও কন্টিনিউ পাবে, ঠিক আছে। তো যাই হোক, গিনিপিগ বাচ্চা দিয়েছে, তোমাদের দেখালাম, দুটো বাচ্চা দিয়েছে। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, আজকের মতো বাই বাই।